সপ্তাহের পর সপ্তাহ ধরে নানা জল্পনা কল্পনা আর সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানোর পর অবশেষে আমরা পেয়ে গেছি সেই কাঙ্ক্ষিত তারিখ। ব্রাজিলের আসন্ন আন্তর্জাতিক প্রীতি ম্যাচগুলোকে সামনে রেখে কার্লো আনচেলত্তির বহুল প্রতীক্ষিত স্কোয়াড ঘোষণার দিন এখন একেবারে নিশ্চিত। হ্যাঁ, ঠিকই শুনছেন, ব্রাজিলিয়ান গণমাধ্যম এখন আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছে কবে প্রকাশ করা হবে এই তালিকা। আর এর সঙ্গে আছে দারুণ খবর, পূর্বের দলে অনুপস্থিত তিনজন সুপারস্টার আবার ফিরছেন স্কোয়াডে। কখন ঘোষণা হবে স্কোয়াড, কোন তারকারা ফিরছেন, কেন এই ম্যাচগুলো এত গুরুত্বপূর্ণ আর কিভাবে এগুলো ব্রাজিলের দু বিশ্বকাপ যাত্রায় প্রভাব ফেলবে, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ একটি তথ্য আপনি মিস করতে চাইবেন না। যোগ্যতা অর্জন শেষ, শুরু প্রস্তুতির লড়াই। বিশ্বকাপ বাছাই পর্ব এখন ইতিহাস। ব্রাজিল ইতোমধ্যেই দু বিশ্বকাপে তাদের স্থান নিশ্চিত করেছে, কিন্তু আনচেলত্তি ভালো করেই জানেন আসল পরীক্ষা এখনও বাকি। বাছাই পর্ব শেষ হওয়ার পর তার সম্পূর্ণ মনোযোগ এখন প্রস্তুতিতে। সবচেয়ে শক্তিশালী দল গঠন, নতুন সমন্বয় পরীক্ষা এবং সঠিক কৌশল তৈরি করা, যা ব্রাজিলকে এনে দিতে পারে তাদের কাঙ্ক্ষিত ষষ্ঠ বিশ্বকাপ ট্রফি হেক্সা। এই কারণেই অক্টোবর মাসে জাপান ও দক্ষিণ কোরিয়ার বিপক্ষে আসন্ন প্রীতি ম্যাচগুলো এত গুরুত্ব বহন করছে। ভক্তদের কাছে হয়তো প্রীতি ম্যাচ বড় কিছু নয়, কিন্তু আনচেলত্তি ও তার কোচিং স্টাফের কাছে এই ম্যাচগুলো অমূল্য সুযোগ। কারণ এখানে তারা পরীক্ষা করতে পারবেন খেলোয়াড়দের সামর্থ্য, গড়ে তুলতে পারবেন দলীয় বোঝাপড়া আর খুঁজে বের করতে পারবেন কারা হবেন বিশ্বকাপ স্কোয়াডের মেরুদণ্ড। আনচেলত্তি সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বলেছেন, আমাদের সামনে আর কোনো বাছাই পর্ব নেই, তাই শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে প্রীতি ম্যাচগুলো আমাদের জন্য অপরিহার্য। শুধু বড় দলের সঙ্গে খেললেই আমরা দু হাজার ছাব্বিশের জন্য একটি ভারসাম্যপূর্ণ ও দৃঢ় দল গড়ে উঠতে পারব। জাপান ও দক্ষিণ কোরিয়া এশিয়ার সেরা দলগুলোর মধ্যে অন্যতম। সাম্প্রতিক বছরগুলোতে তারা প্রমাণ করেছে বড় দেশগুলোকেও হারানোর ক্ষমতা রাখে। জাপান গত বিশ্বকাপে গ্রুপ পর্বেই হারিয়ে দিয়েছিল জার্মানি ও স্পেনকে। দক্ষিণ কোরিয়া হারিয়ে দিয়েছিল পর্তুগালকে এবং পৌঁছে গিয়েছিল শেষ ষোলোতে। তাদের বিপক্ষে খেললে ব্রাজিল ভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হবে। জাপানের দ্রুত ও টেকনিক্যাল ফুটবল আর দক্ষিণ কোরিয়ার শারীরিক ও পরিশ্রমী খেলার ধরন। ঠিক এই পরীক্ষাই চান আনচেলত্তি। ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন অর্থাৎ সিএফবি ইতোমধ্যেই নিশ্চিত করেছে যে পহেলা অক্টোবর আনচেলত্তি ঘোষণা করবেন এই বহুল প্রতীক্ষিত স্কোয়াড। এই দিনটাই হবে সেই মুহূর্ত যখন জানা যাবে কারা থাকছেন, কারা বাদ পড়ছেন। ব্রাজিলের মতো প্রতিভাবান খেলোয়াড়ে ভরা দলে প্রতিটি ঘোষণাই ভক্তদের মধ্যে বিতর্ক ও আলোচনার ঝড় তোলে। তিন সুপারস্টারের প্রত্যাবর্তন। সবচেয়ে বড় খবর, রিয়াল মাদ্রিদের তিন তারকা ফিরছেন দলে। তারা হলেন ভিনিসিয়াস জুনিয়র, ব্রাজিলের বর্তমান সময়ের উজ্জ্বলতম আক্রমণ ভাগের তারকা। তার গতি, ড্রিবলিং ও মুহূর্তে খেলা বদলে দেওয়ার ক্ষমতা তাকে যে কোনো ব্রাজিল দলে অপরিহার্য করে তোলে। Rodrygo Goz, বহুমুখী এই ফরওয়ার্ড আক্রমণে আনেন সৃজনশীলতা ও গোলের নিশ্চয়তা। আনচেলত্তির কৌশলে বাড়তি বিকল্প হিসেবে তাকে দলে ফেরানো দারুণ গুরুত্বপূর্ণ।
Éder Militão রক্ষণভাগের অন্যতম সেরা নাম। তার প্রত্যাবর্তন মানে ডিফেন্সে বাড়তি স্থিতি ও নেতৃত্ব। তিনজনই দুর্দান্ত ফর্মে আছেন রিয়াল মাদ্রিদের হয়ে, আর তাদের ফিরিয়ে আনা নিঃসন্দেহে ব্রাজিলের প্রস্তুতিকে নতুন মাত্রা দেবে। এটি স্পষ্ট, আনচেলত্তি এখন থেকেই সেরা খেলোয়াড়দের নিয়ে কাজ শুরু করতে চাইছেন। ভিনিসিয়াস, রদ্রিগো ও মিলিতাওকে ফিরিয়ে আনার মানে হল বিশ্বকাপের দলে জায়গা পাওয়ার লড়াই এখন আরও কঠিন। একদিকে এদ্রিক, জোয়াও পেদ্রো, এস্তেভাওয়ের মতো তরুণ তারকারা দলে ঢোকার জন্য প্রস্তুত। অন্যদিকে অভিজ্ঞ ক্যাসিমিরো, মার্কিনহোস, আলিসনের মতো পরীক্ষিত খেলোয়াড়রাও আছেন দলে। এমন পরিস্থিতিতে প্রতিটি ম্যাচই হবে প্রমাণ করার সুযোগ। আপনারা কি ভাবছেন, জাপান ও দক্ষিণ কোরিয়ার বিপক্ষে আসন্ন ম্যাচগুলোর জন্য কার্লো আনচেলত্তির দলে ভিনিসিয়াস, রদ্রিগো ও মিলিতাওকে ফিরিয়ে আনা কি সঠিক সিদ্ধান্ত, নাকি অন্য কেউ বেশি প্রাপ্য ছিল দাগ পাওয়ার? আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্টে। আর যদি সত্যিকারের ব্রাজিল সমর্থক হন আর সিলেসাওর কোনো আপডেট মিস করতে না চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। অক্টোবর হতে যাচ্ছে ব্রাজিল ফুটবলের জন্য দারুণ রোমাঞ্চকর একটি মাস। দুই শক্তিশালী এশিয়ান দলের বিপক্ষে প্রীতি ম্যাচ আর রিয়াল মাদ্রিদের তিন সুপারস্টারের প্রত্যাবর্তন, সব মিলিয়ে উত্তেজনা চরমে। তাই সাথে থাকুন, ব্রাজিলের বিশ্বকাপ জয়ের পথ চলার প্রতিটি আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব।